বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব হস্তী বাহিনীর কাহিনী সম্পর্কে। হাবশার বাদশাহর তরফ থেকে ইয়ামান দেশে আবরাহা গভর্নর ছিল। সে সানাআতে একটি খুব বড় গির্জা নির্মাণ করালো আর চেষ্টা করলো যাতে লোকেরা মক্কার কাবাগৃহ ত্যাগ করে ইবাদাত ও হজ উমরাহর জন্য এখানে আসে। এ কাজ মক্কাবাসী তথা অন্যান্য আরব গোত্রের জন্য অপছন্দনীয় ছিল। অতএব বানি কিনানার একজন লোক আবরাহার নির্মাণকৃত উপাসনালয়ে পায়খানা করে নোংরা করে দিল। আবরাহার নিকট খবর পৌঁছিল যে গির্জাকে কেউ নোংরা ও অপবিত্র করে দিয়েছে, যার প্রতিক্রিয়ায় সে কাবাঘরকে ধ্বংস করার দৃঢ় সংকল্প করে নিল। সে বহু সংখ্যক সৈন্যসহ মক্কার উপর হামলা করার উদ্দেশ্যে রওনা হলো। কিছু হাতিও তাদের সাথে ছিল। মক্কার নিকট পৌঁছে সৈন্যরা মক্কার সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার উটগুলি দখল করে নিল। এ ব্যাপারে আব্দুল মুত্তালিব আবরাহাকে বললেন, আমার উটসমূহকে ফিরিয়ে দিন যা আপনার সৈন্যরা ধরে রেখেছে। আবরাহা বলল, এখন আমরা তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি, আর তুমি কেবল উট ছেড়ে দেওয়ার দাবি করছো। তখন তিনি বললেন, উটগুলি আমার, তাই আমি সেগুলির হেফাজত চাই। বাকি থাকলো কাবাঘরের ব্যাপার, যাকে আপনি ধ্বংস করতে এসেছেন, তো সেটা হলো আপনার ব্যাপার আল্লাহর সাথে। কাবা হলো আল্লাহর ঘর, তিনি হলেন তার হেফাজতকারী। আপনি জানেন আর বাইতুল্লাহর মালিক আল্লাহ জানেন। অতঃপর যখন এই সৈন্যদল মিনার কাছে মুহাসসার উপত্যকার নিকট পৌঁছল, তখন আল্লাহ তাআলা একটি পাখির দলকে প্রেরণ করলেন, যাদের ঠোঁটে এবং পায়ে পোড়া মাটির কাকড় ছিল, যা চুলা অথবা মুসুরির দানা সম পরিমাণ ছিল। পাখিরা উপর থেকে সে কাকড় বর্ষণ করতে লাগলো। যে সৈন্যকে এই কাকড় লাগলো সে গলে গেল এবং তার শরীর হতে মাংস খসে পড়ল।
পরিশেষে সে মারা গেল। সানাআ পৌঁছতে পৌঁছতে খোদ আব্রাহারও একই পরিণাম হলো। এইভাবে মহান রব্বুল আলামিন উনার নিজ ঘরের হিফাজত করলেন।